ঢাকায় আপনি জানেন যে বিএনপির একটি ইফতার মাহফিলে অনলাইন বক্তব্য দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেখানে তাকে কোট করছি, ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা ও চরমপন্থা নিয়ন্ত্রণে ব্যর্থতার পরিচয় দিলে উগ্রবাদী জনগোষ্ঠী ও পরাজিত ফেসিবাদী অপশক্তি দেশে আবার গণতন্ত্রের কবর রচনা করবে, অপরদিকে গণতান্ত্রিক বিশ্বে বাংলাদেশের ইমেজ সংকটে পড়তে পারে। এই বক্তব্যকে আপনি আসলে কিভাবে দেখছেন? দুটি তিনটি বিষয় আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা ও চরমপন্থা নিয়ন্ত্রণে ব্যর্থতার কথা বলছেন জনাব তারেক রহমান, ইমেজ সংকটের কথা বলছেন। অ্যাম্বাসেডর তৌহিদ হোসেন, সরি অ্যাডভাইজার তৌহিদ হোসেন কি আমাদেরকে শুনতে পাচ্ছেন না?
এই মুহূর্তে শুনতে পাচ্ছি, মাঝে একটুখানি শোনা যাচ্ছে।
আচ্ছা, আমি আবার বলি, সেটি হচ্ছে যে বিএনপির একটা ইফতার মাহফিলে, জি জি, এটা আপনি কিভাবে দেখছেন, আপনার মন্তব্য জানতে চাচ্ছি আর কি।
জি, ওটা শুনেছি আমি। এরপরে হ্যাঁ, ওকে।
জি জি,
দেখুন, যে বিষয়গুলি তারেক রহমান সাহেব বলেছেন এটা নিয়ে তো উদ্বেগ প্রকাশ করা যায়, শোনা যাচ্ছে না মনে হয়।
না আমরা শুনতে পাচ্ছি, একদম স্পষ্ট শুনতে পাচ্ছি।
আচ্ছা, ওকে ওকে।
জি।
তিনি যে উদ্বেগ প্রকাশ করেছেন এটা তাত্ত্বিক ভিত্তিতে যদি আমরা দেখি, এটা অবশ্যই একটা উদ্বেগের বিষয় হতেই পারে, তাতে কোনো সমস্যা নেই।
হুম হুম
উনি তো বলেননি যে এটা হয়েছে, তা কিন্তু বলেন যদি হয় তাহলে সমস্যা হবে বলেছেন।
হুম
এটা তো আমরা মোটামুটি সবাই স্বীকার করি যে আমাদের দেশে দেখুন, আমাদের দেশের মানুষ কিন্তু ধার্মিক, প্রধানত ধার্মিক, কিন্তু উগ্রবাদী কিন্তু না।
হুম হুম হুম।
তবে পৃথিবীর যে কোনোখানের মতোই একটা উগ্রবাদী ফ্রিঞ্জ থাকেই সবখানে। তবে আমি মনে করি না যে আমাদের দেশে তাদের এখানে এই উগ্রবাদিতা খুব বড় আকারে দেখা দেওয়ার কোনো সুযোগ আছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের যে মডারেট একটা যে ধর্মীয় অনুভূতি মানুষের, এটাই প্রিভেইল করবে। হয়তো একটা ফ্রিঞ্জ থাকবে, কিন্তু সেটা আমার মনে হয় নিয়ন্ত্রণেই থাকবে এবং এই সরকার নিজেও এ ব্যাপারে ওয়াকিবহাল এবং বদ্ধপরিকর যে আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে এবং মানুষ যেন তাদের ধর্মকর্ম স্বাভাবিকভাবে পালন করতে পারে, এটাতে কোনো বাধার সৃষ্টি হবে না।
আমরা যদি এটার সঙ্গে একটু মিলিয়ে একটা বাস্তবতা দেখি যে মানে এইগুলো আমার কোনো মন্তব্য না, আমি বাস্তবতাটা যদি এরকম দেখি যে হিজবুত তাহরিরের মতো গোষ্ঠীগুলি বাংলাদেশে প্রকাশ্যে খিলাফত প্রতিষ্ঠার দাবিতে মিছিল মিটিং করছে, যদিও পুলিশ তাদেরকে আসলে সেখানে সেটি করতে দেয়নি কোনো ক্ষেত্রে। অন্যদিকে আমরা যদি দেখি বেশ কয়েকজন জঙ্গিবাদে অভিযুক্ত ব্যক্তি জামিনে মুক্তি পেয়েছেন। আবার যদি আমরা দেখি যে একটি কবিতা বা গল্প লেখার জন্য প্রকাশ্যে কতল করার সিদ্ধান্ত যারা বলছেন তাদের কোনো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এগুলিকে যদি আমরা মানে এগুলিকে যদি আমরা সন্ত্রাসবাদ বলি, সম্পৃক্ততার সাথে মিলানো ঘটনা বলি, এবং তারেক রহমান সাহেব যে ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা চরম মানে পন্থা নিয়ন্ত্রণে ব্যর্থতার প্রসঙ্গটা আনতেছেন, সেইটা আপনাদের কাছে একটা বাস্তব মনে হয় কিনা যে এটা আসলে একটু ভয় পাওয়ারই কারণ আছে? কেউ কেউ এটা বলছে যে বাংলাদেশে কোনো একটা ভাবে ধর্মকে আশ্রয় করে চরমপন্থার পুনরুত্থান ঘটছে, এইটা আপনি কিভাবে দেখেন?
দেখুন, এই যে আপনি হিজবুত তাহরিরের কথা বলছেন অথবা কোনো মিছিল মিটিং এর কথা বলছেন, এটা কিন্তু এখন হচ্ছে এমন কিন্তু কোনো কথা নয়, এটা কিন্তু হয়েছে আগেও, তখন এই প্রসঙ্গ কিন্তু ওঠেনি।
হুম
আর যেটা আবার আমি ইনসিস্ট করছি, যেটা আমি তো উত্তর এটা একবার দিয়েছি যে উনি তো বলেননি যে এই ঘটনা এই মুহূর্তে আছে, উনি বলেছেন যে যদি এটা ঘটে তাহলে একটি মানে অবশ্যই উদ্বেগের প্রশ্ন আছে।
হুম হুম
আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এটা সাংঘাতিকভাবে কোনো কিছু ঘটছে এখানে। এবং আপনি বললেন যেটা যে তাদের যে মিছিলে সেটাতে পুলিশ তাদেরকে বাধা দিয়েছে এবং ব্যবস্থা নিয়েছে।
হুম
এটাই আমার মনে হয় আমাদেরকে করে যেতে হবে। আমি একদিনে সব সমস্যার সমাধান হয়ে যাবে এরকম মনে করা ভুল, কারণ এমন না যে এদের অ্যাক্টিভিটি এদেশে কোনোদিন ছিল না, ছিল, সবসময় ছিল।
হুম হুম হুম
তবে আমি যেটা বললাম যে এরা চিরদিনই একটা ফ্রিঞ্জেই ছিল।
হুম।
আমাদের মূলধারার যে ধার্মিক মানুষরা, তারা কিন্তু এদের সাথে সম্পৃক্ত নন, এবং আমি মনে করি যে এটা নিয়ন্ত্রণের মধ্যেই থাকবে। এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার বড় কোনো কারণ নেই। অবশ্যই আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে।
আচ্ছা, একটু তাহলে তুলসী গ্যাবার্ডের প্রসঙ্গটা একটা আনি, যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় খুব সঙ্গে সঙ্গে এটা একটা জবাব দিয়েছে। ইসলামী চরমপন্থা নিয়ে তিনি একটি মন্তব্য করেছেন যা বাংলাদেশ সরকার একপাক্ষিক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অলরেডি নিন্দা জানিয়েছে। যদিও তিনি এই অবস্থানটা আসলে সমস্ত দক্ষিণ এশিয়ার জন্যই বলেছিলেন, কিন্তু এইটাকে আসলে বাংলাদেশের জন্য বলেছেন বলে ভারতীয় মিডিয়া অনেকগুলি বক্তব্য দিয়েছে। আপনি নিজেও বলেছেন যে ভারতীয় গণমাধ্যমের তথ্য থেকে মানে ওরকম কথা আসতে পারে যেহেতু তারা বায়াসড, কিন্তু আমরা ভারতীয় গণমাধ্যমকে কিন্তু নানামাত্রিক গণমাধ্যম দেখি, কেউ কেউ এরকম বায়াসড, অনেক বেশি বায়াসড, একদমই নরেন্দ্র মোদীর খাওয়ানো রিপোর্ট বা নরেন্দ্র মোদী যে রিপোর্ট পছন্দ করবেন সেই রিপোর্ট ছাপে, আবার এটার উল্টা পিঠটাও আসে, কিন্তু শক্তিশালী এটা মিডিয়া আসে। আপনার কাছে কি মনে হয় যে তুলসী গ্যাবার্ড খালি তথ্য সংগ্রহ করতেছেন ভারতীয় মিডিয়া থেকে, বা ভারতীয় মিডিয়ার যে অংশটুকু এই প্রপাগান্ডা ছড়াচ্ছে সেই অংশটুকু থেকে? তাইলে ওরা আন্তর্জাতিক মিডিয়া যেটা বিবিসি, আল জাজিরা, সিএনএন বা বাংলাদেশি মিডিয়া থেকে তারা তথ্য সংগ্রহ করছে না কেন?
এটাকে আমি এইভাবে দেখি, আসলে তুলসী গ্যাবার্ড যেটা বলেছেন এটা কিন্তু একটা লিডিং প্রশ্নের উত্তরেই উনি বলেছিলেন, কিন্তু যেহেতু কথাটা আমাদের অবস্থানের বিরুদ্ধে খুব শক্তভাবে গেছে, কাজেই আমরা এটার বিরোধিতা করেছি, আমরা এটার প্রতিবাদ জানিয়েছি। কিন্তু তার মানে এই না কিন্তু যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের মানে অবস্থানের তেমন কোনো এটা বিরাট কোনো পরিবর্তন ইন্ডিকেট করে, তা কিন্তু একেবারেই না। আপনারা খেয়াল করে দেখবেন যে এরপর যে ডিপার্টমেন্ট অফ স্টেট থেকে যে ছোট্ট একটি স্টেটমেন্ট এসেছে, সেটা কিন্তু আবার একজন খুব লিডিং প্রশ্ন, যিনি আসলে বাংলাদেশকে ডেনিগ্রেট করার জন্যই প্রশ্নটা করেছিলেন, স্পোক্সপারসন যিনি এটার উত্তর দিয়েছেন তিনি কিন্তু খুব চমৎকারভাবে এটাকে উত্তর দিয়েছেন।
হুম।
তারা বলেছেন, জেনেরিক একটা উত্তর নিয়ে দিয়েছেন যে যে কোনোখানে মাইনরিটির উপর অত্যাচার হলে সেটাকে আমরা কন্ডেম করি, ফাইন।